নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এটা গিফট করলাম, আপনাকে দান করলাম। রহমাতুল আলামিন হাতের মধ্যে নিয়ে আমার দিকে দেখেন, মুখের মধ্যে মুখের মধ্যে এরকম লালা লাগাইয়া দিলেন, আগালে ওই তরবারির আগালে একটু লালা লাগাইয়া দিলেন। মারহাবা কন। আলীকে বলেন, আলী যাও, তোমার সৈন্য সংখ্যা কম, এই নিয়ে তুমি যুদ্ধের ময়দানে চলে যাও। আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে যে কয়, তোমাদের পাঁচ হাজার সৈন্য আর আমাদের অল্প সৈন্য, এই অল্প সৈন্য নিয়ে দুইজনের মধ্যে যুদ্ধ করে মোকাবেলা করে আমরা প্রমাণ করতে পারবো না। তোমাদের দলপতিকে বলো, আর আমি এই দলপতির সেনাপতি, দুইজন মিলে পরাস্ত, যে পরাস্ত হবে সে পরাজিত হয়ে চলে যাবে, আর যে জয়লাভ করবে মুসলমানের মধ্যে যদি জয়লাভ করে মুসলমান জয়লাভ হবে, আর তোমার কাফের দ্বারা তোমাদের মধ্যে তোমাদের সেনাপতি যদি জয়লাভ করে তাহলে সেই জয়লাভ করে চলে যাবে। তাহলে এই ছোট্ট বাচ্চা যুদ্ধ করবে মুসলমানের পক্ষে, আর কাফেরদের পক্ষে আমর যুদ্ধ করবে। জোরে জোরে বলা যাবেন মারহাবা। যুদ্ধ শুরু হয়ে গেল, এটা বলে শেষ করে দিচ্ছি। যুদ্ধ শুরু হয়ে গেল। দেখেন যুদ্ধ যখন শুরু হলো, আমর ডাক দেখায়, তুমি আগে আমাকে আঘাত করো। আমর ডাক দেখায়, আলী ডাক দেখায়, আমর রে, আমি মুসলমান, আমি প্রথম আঘাত করতে পারি না। আবার বন্ধুগণ, আমর যখন আঘাত করেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এরকম করে বিসমিল্লাহ বলে হাত দিয়েছে, হাতের মুঠোর মধ্যে আল্লাহ কয়, জিবরাইল রে, ওর তরবারি তিন থেকে পাঁচ মণ ওজনের তরবারি তুমি মানে তুমি একবারে মানে কাঠের মতো করে সুন্দর করে দাও, এত করে মানে এমন এমন ভাবে করে দাও ওটা যেন হাতের মধ্যে ধরতে পারে। যখন এভাবে ধরেছে, মট্টস করে তরবারিটা ভেঙে গেছে। অমনিতেই ওই যে বিষাক্ত নবীজির লালা মোবারকের মধ্যে থাকা মাত্র ছাব্বিশ ইঞ্চি যে তরবারি, এই তরবারি বুকের মধ্যে দিতে একটু দেরি হলো না, সঙ্গে সঙ্গে আমর জমিনের মধ্যে পড়ে গেল। আলী ছোট্ট বাচ্চা এগারো বছরের বালক গিয়ে ঘাড়ের উপরে বসে বললেন, দেখো মুসলমানের হাতের মধ্যে শক্তি কত। চিৎকার দেখুন আল্লাহু আকবার, দুই হাত টান টান করে বলেন আল্লাহু আকবার। আসুন বন্ধুগণ, সেই মুসলমান আমরা, মুসলমান আমরা মুসলমানের ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, এই মাহফিলকে সুন্দর করে সাজানোর জন্য কে আছেন? বাবার জন্য, মার জন্য যারা বাবাকে মাকে বড় ভালোবাসেন, বাবাকে এবং মাকে যারা মহব্বত করেন, তাদের মধ্য থেকে আসেন দশ হাজার টাকা দিয়ে আজকের এই মাহফিলকে সহযোগিতা করবেন, পাঁচ হাজার টাকা দিয়ে সহযোগিতা করবেন, এক হাজার টাকা দিয়ে সহযোগিতা করবেন। হুজুর বলবেন, হুজুর ও আমার হুজুর, আপনি এলাকার মানুষ, আপনি এখন বগুড়া থাকেন, আমাদের মাঝে আপনি মাহফিল নিতে পারেন না, আজকে আসেন আপনাদের সঙ্গে একটু মুসাফা করবো, একটু এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে একটু মুসাফা করে দোয়া করে দেব। আল্লাহর বান্দাদের সাথে একটু মুসাফা করব। কে আছেন সর্বপ্রথমে দশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করবেন আল্লাহর ঘর মসজিদের জন্য। আল্লাহ পাকের হাবিব বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ নির্মাণ করে তাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বালাখানা নির্মাণ করে। কে আছেন আল্লাহর বান্দারা সর্বপ্রথমে দশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করবেন, এক হাজার টাকা দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের দানগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে নাজাতের ওসিলা বানায়া দিবে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার বন্ধুবর মীর শাহে আলম, জননেতা।